সকালবেলা শুক্রবার আমি ইয়ে করছি, তোমার পেপার পড়ছি, পড়তে পড়তে হঠাৎ করে আমার হাজব্যান্ডকে বললাম কি, শোনো তুমি আর তোমার ছেলে রেডি হয়ে যাও, নামাজে চলে যাও, আমি একটু শাবনূর বাসায় যাই। বলে যে এরকম আমি এটা আসতেছিলাম, এবিসি ঢুকতেছি, গেটের সামনে একটা ছেলে দৌড়ে এসে আমাকে বললো কি, আপনাদের সালমান তো যে হলি ফ্যামিলিতে নিয়ে আসছে, তো অ্যাক্সিডেন্ট করছে। তো যে সময়টা মারা যায় সেই সময়টা তো তুঙ্গে ছিল, একেবারেই হিরো ছিল মেয়েদের, ইয়াং ছেলে মেয়েদের, মেয়েদের বিশেষ করে, ছেলেদের আবার স্টাইল, ওর স্টাইল ফলো করতো। তো কাজেই স্বাভাবিক এটা না। আর ও জানি না বেঁচে থাকলে কতদূর যেত, কি করতো, তবে সেই সময়টা সে সত্যি একটা জায়গা ছিল, মানে তুঙ্গেই ছিল ধরতে গেলে। যেদিন মারা যায় সেদিন আমি বাসাতেই ছিলাম। সকালবেলা আমি তোমার আমার শাবনূর আর আমি, শুধু শাবনূর আমি এবং পরবর্তী সময় পপিরও হয়েছিল, আমাদের মেকআপ অ্যালার্জি হয়েছিল, মেকআপে মুখে একটু দাগ হয়ে গেছিলো, শাবনূরের হয়েছিল। শাবনূর তখন ধরো হিরোইন, তো ওরা তো একটু ব্লাউজ ট্লাউজ খোলামেলা একটু পরে দিকে, তো ওরা গলা পর্যন্ত মেকআপ দিত, তো আমি তো গলা পর্যন্ত মেকআপ দিতে হতো না, তো ওর এইসব জায়গাতেও হয়ে গেছিলো দাগ দাগ কালো কালো। তো ওইটার জন্য শাবনূর গেছিলো ইয়েতে, সিঙ্গাপুরের ট্রিটমেন্টের জন্য। তো ওইখান থেকে আসছে মাত্র 2 দিন বা 3 দিন হয়েছে আসছে। তো আমি সেদিন সকালবেলা শুক্রবার আমি ইয়ে করছি, তোমার পেপার পড়ছি, পড়তে পড়তে হঠাৎ করে আমার হাজব্যান্ডকে বললাম কি, শোনো তুমি আর তোমার ছেলে রেডি হয়ে যাও, নামাজে চলে যাও, আমি একটু শাবনূর বাসায় যাই, যে ও যে সিঙ্গাপুর থেকে ফিরেছে তো ওর প্রেসক্রিপশনটা আমি নিয়ে আসি, দেখা যাক, মানে যেই বলা সেই কাজ আর কি। তো ঘরোয়া কাপড় যেগুলো পরাছিলাম সেইভাবেই আমি তোমার হাতের মুঠিতে টাকা নিচে, রিক্সা ভাড়াটা নিচে হাতের মুঠিতে, মানে গ্রিন রোড ভূতের গলি থেকে তোমার যে খুব কাছে, মানে আমার ওখান থেকে রিক্সা ভাড়া খুবই কম, এবং শুক্রবার সকালবেলা তো ফাঁকাই রাস্তা একেবারে। তো আমি হাতের মুঠিতে রিক্সা ভাড়াটা নিয়ে রিক্সা করে উঠে চলে গেছি ওদের বাসায়। যে ঢুকতেছি তখন থেকে যে শাবনূর বাসা থেকে উপরে ওই বিল্ডিংয়ে আবার মামুনুর রশিদ থাকতেন। মামুনুর রশিদ আমরা তো একই গ্রুপ করতাম তখন, নাট্য গ্রুপ। তো মামুন ভাইয়ের বোধহয় উপরে, ও বোধহয় তিনতলায়, মামুন ভাইয়ের চারতলায়। দেখি কেউ বাসা থেকে নিচে নামছে হুজুর, 3-4 জন হুজুর নামছে, আর আগরবাতির গন্ধ, দরজাটা খোলা। তাকায় দেখি যে শাবনূরের যে অ্যাসিস্ট্যান্ট ছেলেটা, ও চাদরগুলো ভাঁজ করছে আর কি। তার মুহূর্তে তো কি রে কি করলি, হুজুর কি কোরআন শরীফ পড়লো নাকি? বলে হ্যাঁ আসেন আন্টু আসেন, মানে শাবনূর আমাকে আন্টুস ডাকতো, সে আমাকে আন্টুস বলছে, আন্টুস আসেন, মানে আন্টিও না আম্মাও না, আন্টুস করতো সে। তো ঢুকছে, তার মানে যে কি রে শাবনূর কই, বলতে বলতে রুম থেকে বেরিয়ে আসলো ওর বোনটা। তো বোনটা বললো কি যে আন্টি আসেন আসেন। ঢুকতে গেছি আমার সে শাবনূর আবার এই পাশে শাবনূর বোন আসছে, এই পাশের রুম থেকে শাবনূর রুম থেকে শাবনূর বেরিয়ে এসছে। শাবনূর থেকে আন্টুস আসেন আসেন বলে আমাকে ওই ওর মার রুমে ঢুকালো। তোর মা কই? তো বলে যে আম্মা, ওর বোন বললো মা গেছে মার্কেটে, আর ও শাবনূর বললো মামার বাসায়। তো আমি এটা সিরিয়াসলি নেইনি, আমি যাই হোক। তো আমি যে ইয়ে তো কখন আসবে তোর মা? আমি তো তোর প্রেসক্রিপশনটা নিতে আসছিলাম, একটু দেখবো, আমার ডাক্তারে আমি দেখাবো এখানে, এই জন্য। বলে বসেন আসবে। শাবনূর আমাকে পেয়ে তো ধরে ফেলছে, একদম ছাড়বে না, বসায় রাখছে। তা আমি দুই চারটা কথা বলতে বলতেই এসে একটা ফোন আসলো। তা শাবনূর সহজে ল্যান্ড ফোনটা ধরে না, আমাকে ধরে। তা আমি ধরলাম, আমি যে হ্যালো কে, বলার সঙ্গে সঙ্গে ওই পাশ থেকে বললো কি, কে ভাবি নাকি? মানে আমাদের গলা এত পরিচিত, আমরা এত ছবি একসাথে করেছি আমরা, যে খালি হ্যালোটা শুনেও চিনে ফেলে। তো মন্ডল বলে আমাদের একজন ডিরেক্টর ছিল, পুরো নামটা মনে করতে পারবো না, মন্ডল ডাকতাম, মন্ডলটাই মনে আছে। মন্ডল ফোন, কে? হ্যাঁ হ্যাঁ কে ভাবি? আমি যে হ্যাঁ কে রে মন্ডল নাকি? আমি চিনে ফেললাম ভাবি বলাতে। কি রে? বলে ভাবি আপনি জানেন? আমি যে কি কি জানবো? বলে যে এরকম আমি এটা আসতেছিলাম, এই বেশি ঢুকতেছি, গেটের সামনে একটা ছেলে দৌড়ে এসে আমাকে বললো কি আপনাদের সালমান তো ওই যে হলি ফ্যামিলিতে নিয়ে আসছে, তো অ্যাক্সিডেন্ট করছে, খুব খারাপ অবস্থা। এই কথা কি বলিস? শাবনূর কিন্তু মনোযোগ দিয়ে শুনছে যে কি বললো, হ্যাঁ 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 কিভাবে এগুলো বলছি না, এক্সপ্রেশন এসে শুনছে। তা আমি কি যে তুই কি বলছিস এগুলা, তুই যা তো ভিতরে খোঁজ দে তো। বলে হ্যাঁ আমি যাচ্ছি এখন, পরিচালক সমিতিতে যাচ্ছি। আমাকে শিগগির তুই জানাবি, আমাকে এক্ষুনি জানাবি। তারপর ফোন রাখতে রাখতে শাবনূর বলে কি হয়েছে আন্টুস, কি হয়েছে? তার মধ্যে যে সালমান কি অ্যাক্সিডেন্ট করছে? বলে না, কেন অ্যাক্সিডেন্ট করবে? আমাকে বাবা থাক শোন কি বলে। তারপরে কিছুক্ষণ পরে মন্ডল ফোন করে নাই, মন্ডল বলছে বোধহয় আর কি কাউকে বা কিছু, দিলু ভাই ফোন করছে, আমাদের যে পরিচালক সমিতির ইয়া ছিলেন। হ্যালো, আমি বলছি জি ইসলাম আলাইকুম ভাই, আমি ডলি জহুর বলছি। আমি গলা চিনে ফেলছি ওনার। তাহলে যে হ্যাঁ ভাবি আপনি ওখানে, আচ্ছা শোনেন শুনছেন কিছু? তা আমি যে হ্যাঁ শুনলাম, কি খবর বলেন তো? বলে বেশি ভালো না তো, রাখিনি, হলি ফ্যামিলি থেকে বের করে দিয়েছে, আমরা এখন ইয়েতে নিয়ে যাচ্ছি, কি বলে ঢাকা হসপিটালে, ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি। তা আমি বললাম যে ও, তারপর বললাম যে ইয়ে ইয়ে তবে ভাইজি কোথায়, শাবনূরের মা কোথায়, শাবনূর কোথায়? যে আছে ওরা এখানে, শাবনূরের মা যে বাসায় নাই এটা আর বললাম না, যে আছে। বলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে রেখে দিল। আমি বাবা ভাই আমাকে একটু জানাইন পরে আবার। তারপর তো শুরু হয়ে গেল হাত কাঁপুনি, যে হলে হয়ে রাখলো না, নিয়ে গেল ওখানে। তারপরে শাবনূরও খুব নার্ভাস হয়ে গেছে, চিল্লাচিল্লি করতেছে, আল্লাহ আন্টু শান্টু যেতে হবে এসে। আমি চুপ থাক দেখি শুনি, থাম, ওরও বকা দিচ্ছি আমি, থাম। তারপরে ওর বোন আমি আমরা তিনজনে বসে আছি, ওয়েট করছি ফোনের দিকে তাকিয়ে কে ফোন করে। তারপরে শাহ আলম কিরণ ফোন দিল। শাহ আলম কিরণ ফোন দেওয়া রাখার সঙ্গে সঙ্গেই ফোন দিল, কে খবরটা দিল যে মারা গেছে, কে যেন দিল ভুলে গেছে এটা এখন, যে না নাই চলে গেছে, হ্যাঁ ঢাকা মেডিকেলে। তারপর চিল্লানি শুরু হইলো আর কি, শাবনূর চিল্লাইতেছে, মানে ওর চিৎকার কান্নাতে আর আমি না অথর্ব হয়ে গেছি, আমি আর কিছু আমার ফিলিংসটা আমি আর প্রকাশ করতে পারছি না, যে আমাকে ওকে তো শেল্টার দেওয়া লাগবে, কেন ওর মা তো নাই বাসায়।
কিন্তু আমিও মানে মনে হয় গর্তে পড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছিল মানসিকভাবে। তারপর যাই হোক, শেষে কি কাকে জিজ্ঞেস করবো কি জানবো বুঝতে পারছি না। শাবনূর বলে আন্টুস চলো। আমাকে না পাগল নাকি, কেউ আমাকে ক্লিয়ারেন্স না দিলে আমি তোমাকে নিয়ে বাইরে হবো না, এখন আমি বাইরে যাবো না। ঠিক পরপরে দাদু ফোন দিচ্ছে, এতেশাম দাদু বলে ডলি আমি শুনলাম তুমি ওখানে। আমাকে জি দাদু। তা বলে যে তুমি কিন্তু নূপুরকে বের হতে দিও না, ওকে ওখানে আটকে রাখো, ওর মা নাই বোধহয় বাসায়। আমি হ্যাঁ দাদু, ওর মা বাসায় নেই, বাইরে গেছে। তা বলছে বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তো কনফার্ম না কোথায় গেছে না গেছে, আমি করলাম আর কি বাইরে গেছে। তো বলে যে আচ্ছা তুমি ওকে আটকে রাখো, বেরোতে দিবে না। তারপর তো শাবনূর পাগলামি শুরু করছে, আন্টু চলো যাই, আন্টু চলো যাই। আমি বলছি না থাম, তুই বাড়াবাড়ি করিস না, আমাকে একটু চুপ থাকতে দে, একটু একা থাকতে দে। বা তখন তো আমার হাত পা অবশ্যই আসতেছে, ওর কিরকম লাগতেছে আমি বুঝতে পারছি, ওর কো আর্টিস্ট। হ্যাঁ যাই হোক, শেষে তো ওই দিন গেল, সারাদিন ওর বাসাতেই থাকলাম আমি, জানো। আমি কিন্তু রাত্রে 12টা 12:30টার সময় বাসা থেকে আসছি। এর মধ্যে আমাদের একজন প্রডিউসার আসছে ওখানে, এসে আমাকে বললো যেরকম তুমি যখন এখানে আছো, উনি আবার আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে বোধহয় কামাল ভাইদের, শেখ কামালদের সাথে পড়তেন, একই ইয়ারমেট ছিল আমাদের ডিপার্টমেন্টে। তো উনি আমাকে বললো যে এরকম, উনি আমাকে কোনো ভাবি ডাকতো না, ডলি নামে, তুমি ইউনিভার্সিটিতে তুমি ডাকতো ডলি ডাকো, ডলি বলেই ডাকতো। বললো যে এরকম তুমি যখন আছো থাকো এখানে, আর ওর মা আসতে দেরি হবে বোধহয়, এখন আসবে না। তো আসলে হচ্ছে ওর মা না রাগ করে, শাবনূর জানি কি বলছিল, রাগ করে চলে গেছিলো মামার বাসায়, বুঝছো, সেই জন্য আসতেছে। ওর মা বোধহয় আসবে না, তুমি এক কাজ করো, তুমি থাকো। তা আমি বললাম কতক্ষণ থাকবো আমি, আমি তো যেতে পারলাম না ওখানে, দেখতে পারলাম না ছেলেটাকে। বাসায় তো আমি তখন মোবাইল নাই, ফোন করে জানাতেও পারছি না। আর ওদের শাবনূরের বাসার ফোন নাম্বার তো আমার হাজব্যান্ড জানে না, ফোনও করে নাই। আর আমি গাধা যে একটা ফোন দিয়ে বলবো যে আমি আছি এখানে, চিন্তা করো না, সেটাও বলি টলি নাই। এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে যে উনি চলে যাওয়ার পরে আমি ফোন দিলাম, আমার সাহেবকে বললাম যে এই ব্যাপার, আমার আর একটু বোধহয় রাত হবে, আমি আসার আগে তোমাকে ফোন দিব, তুমি আমাকে নিয়ে যেও এসে। তো ঠিক 12টার সময় আমার হাজব্যান্ড যে আমাকে নিয়ে আসছে। এই হলো সেদিনের কিচ্ছা আর কি, ওকে আর দেখতে পারিনি।
মাটির তারকা সালমান শাহ আজ আকাশের তারকা হয়ে আকাশেই চলে গেল। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। এই গানের দৃশ্যে এই তো মনে হয় সেদিন, মনে হয় কিছুক্ষণ আগে আনন্দ অশ্রু ছবিতে অভিনয় করলাম নায়ক সালমানের সাথে। কিন্তু আনন্দ অশ্রু যখন পর্দায় মুক্তি পাবে, তখন আমাদের প্রিয় নায়ক সালমান পূর্ণভূমি সিলেটের মাটিতে, মাটির দেহ মাটিতেই মিশে যাবে, শুধু রয়ে যাবে আনন্দ অশ্রু ছবির পর্দায় তার অভিনয়।
হ্যাঁ হ্যাঁ, ছোট চোর।